Baby smoking that shisha, double apple nakhla. Baby straight from Dhaka, chilling and sipping tanda. You know it. প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি, যখন আমি তোকে দেখেছি। Oh God, forgive me, oh God, forgive me. Lil' mama sat it up, that's an ordinary. Oh, I just gotta know, know all about that girl, girl. Never seen her before, before. The way she move her body, oh yeah. The way she hypnotize me, oh yeah. The way she sips on her drink, oh yeah. Got me singing her melody. বন্ধুরে, কাছে আসো, বন্ধুরে, ভালোবাসো, don't be scared. আমি আছি, I'm gonna play that প্রেমের বাঁশি। বন্ধুরে, কাছে আসো, বন্ধুরে, ভালোবাসো, don't be scared. আমি আছি, I'm gonna play that প্রেমের বাঁশি। Oh, oh, I just got
সম্মানীয় প্রধান শিক্ষক জনাব রিয়াজউদ্দিন শাহিন স্যার, বিশারপুর মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব আতিকুর রহমান সহ সম্মানীয় শিক্ষকবৃন্দ, উপস্থিত প্রথম বর্ষের অধ্যয়নরত ছাত্রছাত্রী।
আমাদের প্রিয় বড় ভাই ও বোনেরা আজ কলেজ জীবন শেষ করে জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করছেন। এই বিদায় লগ্নে আমরা ছোট ভাই বোনেরা হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদের উদ্দেশ্যে এই মানপত্র অর্পণ করছি। প্রিয় ভাই বোনেরা, যখন আমরা প্রথম কলেজে ভর্তি হয়েছিলাম, সবকিছু ছিল আমাদের কাছে নতুন ও অচেনা। ঠিক তখনই আপনাদের আন্তরিকতা, হাসিমাখা মুখ এবং সহযোগিতাপূর্ণ আচরণ আমাদের সাহস জুগিয়েছিল। আপনাদের কাছ থেকে আমরা পেয়েছিলাম প্রথম দিকের দিক নির্দেশনা ও ভালোবাসা, যা আমাদের কলেজ জীবনকে সহজ করে তুলেছিল। প্রিয় ভাই ও বোনেরা, শুধু পাঠ্য বইয়ের জ্ঞান নয়, আপনারা আমাদের শিখিয়েছেন সময়ের মূল্য, শৃঙ্খলা, সততা ও দায়িত্ববোধ। আপনারা অধ্যবসায়, শ্রদ্ধাশীল আচরণ এবং শিক্ষকদের প্রতি সম্মান আমাদের প্রেরণার উৎস হয়েছে।
আজ বিদায়ের লগ্নে থেমে যাক শিশির রক্তের কোলাহল, জুনিয়র হৃদয়ে অশ্রু জমে, তোমাদের দিন আগামী হোক উজ্জ্বল।
আজ আমি খুবই আবেগপূর্ণ একটি অবস্থানে দাঁড়িয়ে কথা বলছি। একজন অনুজ হিসেবে আমার জীবনে অন্যতম গর্বের একটি মুহূর্ত এটি, কারণ আজ আপনাদের প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা তাদের কলেজ জীবনের শেষ দিন পার করছে। আজকের এই বিশেষ দিনে যখন আপনারা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন, আমরা জানি এটি শুধুমাত্র একটি সময় শেষ নয়, বরং একটি নতুন সূচনা। আপনারা যারা আমাদের পথ প্রদর্শক, গুরু, বন্ধু, সবকিছু।
সেখানে অপারগতায় আমরা সারা রাত সজাগ থেকে সেই 2টার সময় মেসেজ এলো যে না, এখানেই কলেজ হবে। আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই জনাব নেসারউদ্দিন ভাই এই হাফিজ ভাইয়ের সাথে আলাপ করে এখানে এসে প্রথম সূচনা শুরু করে এবং আমার বড় ভাই যে এই কলেজের প্রতিষ্ঠাতা দায়িত্বে ছিল, তার এই মাধ্যমে এখানে ইউনুসের উপস্থিতিতে এই পুকুরটার ভিতরে প্রথমে মাটি কাটার শুরু হয়। আমরা সকলেই ছিলাম সেখানে। আজকে সেই স্মৃতি ভেসে ওঠে যে এই কলেজটি এত সুন্দরভাবে, এত পরিকল্পিতভাবে এখানে এই অজপাড়া গায়ে গড়ে ওঠে।
এই বিদ্যালয়টি, এই বিদ্যাপীঠটি যখন 2003 সনে প্রতিষ্ঠিত হয়, আমার মনে আছে, আমি তখন বিশারামপুর স্কুলের শিক্ষক ছিলাম। বিদ্যালয়টি ছিল মেঘনার ভিতরে তখন।
এই কলেজ আমরা যে কষ্ট করে কলেজ করেছি, কলেজকে তারা সেই কলেজ ধরে রেখেছে। এবং আমি তোমাদের আজকের এই বিদায় অনুষ্ঠানে বলবো, আসলে তোমাদের এটা বিদায় নয়, এই বিদায়টা তোমাদের উন্নত জায়গায় যাওয়ার জন্য।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 উপলক্ষে এই হাফিজ ইব্রাহিম মহাবিদ্যালয়ের পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান 2025-এ আমন্ত্রিত মাননীয় প্রধান অতিথি, আমাদের সকলের অভিভাবক, টঙ্গীর গণমানুষের প্রিয় ব্যক্তিত্ব, এই হাফিজ ইব্রাহিম মহাবিদ্যালয়ের অ্যাডহক কমিটির সুযোগ্য সদস্য এবং টঙ্গী বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের প্রতিষ্ঠাতা এই কলেজের জনাব আলহাজ মোহাম্মদ হাফিজ ইব্রাহিম মহোদয়ের একান্ত আপনজন জনাব বাহারুদ্দিন বাহার মিয়া। আর আবারও আমাদের, আমরা যা পারি নাই, যা দিতে পারতাম তা অনক্ষণ দিয়েছি এবং দিচ্ছি, কিন্তু না দিতে পারার অক্ষমতার লজ্জা আমি কি দিয়ে ঢাকি, কষ্ট হয়, ঠিক আছে? আমার প্রত্যাশা, তোমরা আমাদের জন্য ঈর্ষণীয় সাফল্য বয়ে আনবে। আল্লাহ যেন তোমাদের
সফল কামিয়াব করে এবং সবার সুস্থতা কামনা করে, দীর্ঘ নেক হায়াত কামনা করে এই কলেজের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ মোহাম্মদ হাফিজ ইব্রাহিম সহ শুরু থেকে অদ্যাবধি এই কলেজে তারা নিরলস শ্রম দিয়েছেন, তাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে সকল প্রাক্তন ছাত্রছাত্রী সহ সকল অভিভাবক সহ সকল মানুষের প্রতি শ্রদ্ধা জানিয়ে সকল মানুষের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
জারুল গাছটা, রোদের মাঠটা, কলম চুরি, বৃষ্টি ঝাপটা, স্কুল পালানো, মন ভোলানো, দেয়াল থেকে পা ভাঙা লাফটা, প্রথম প্রেমে বুক দুরু দুরু, কখন যে শেষ কখন যে শুরু, জামাল স্যারের বেত পিটুনি, শেকড় বলতে স্কুলটাই জানি। ঘন্টা বাজছে বাজুক, আমি কোথাও যাব না। তোদের মতো বন্ধু আমি আর পাবো না। ঘন্টা বাজছে বাজুক।